এই ধরনের পাহাড় দেখতে দেখতে বের হয়েছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। Look at the view. সবচেয়ে ফেভারিট স্পট হচ্ছে এটা আমার। ওইখান থেকে একটা পাহাড়ের ভিউ, আসলে কি বলবো, ক্যামেরাতে কেমন আসে জানি না, বাট এত ভালো লাগে। গাছ, আমার এই গাছটা আমার অনেক ভালো লাগে, অনেক পুরনো একটা গাছ, অনেক পুরনো। Look at the view, oh man, look at the view, অসাধারণ। Oh my god. Hello everyone, good morning. বের হয়েছি, যাবো শ্রীমঙ্গলে। অনেকদিন ধরে শ্রীমঙ্গল যাই না, আজকে শ্রীমঙ্গলটা দেখবো। এটা মিরপুর, মিরপুরটা অনেক ভালো লাগে। মিরপুর দাঁড়াইছি বাসের জন্য, লোকাল বাস আসছে, বাসে যাবো মুসাই। এটা মিরপুর, মিরপুর গাড়ি দিয়ে হালি। হ্যালো এভরিওয়ান, শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল মুসাই থেকে শ্রীমঙ্গলে আসছি। একজন একটা কাজ আছে, কাজটা সারবো, ওইদিকে যাবো। শ্রীমঙ্গল থেকে মুসাই, মুসাই থেকে শ্রীমঙ্গলে আসছি, যাবো সামনে, যেদিকে মন চাই যাবো ইনশাল্লাহ। আসছি, দেখি কোথায় যাই। এটা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল বাস টার্মিনালের সামনে। আমি ওইখানে একটা কাজ ছিল আরেকজনের সাথে, ওইখানে নামছিলাম, নাইমে হাঁটতেছি, অনেক ভালো লাগছে শ্রীমঙ্গল, ভালো লাগার জায়গা শ্রীমঙ্গল, ওয়ান্ডারফুল। এটা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড থেকে মুসাই যেতেছি, মুসাই থেকে লসনা যাবো, লসনা থেকে যাবো যেদিকে যাই যাবো। কারণ কারণ হয়েছে শ্রীমঙ্গলে আসলে শুক্রবার শনিবার আমি শ্রীমঙ্গলে আসি না। শুক্রবার শ্রীমঙ্গলে আসলে এই অবস্থা, কারণ জ্যাম, এত পরিমাণ জ্যাম থাকে, এত পরিমাণ বাইরের মানুষ ঢুকে শ্রীমঙ্গলে, মানে অবস্থা খারাপ, খারাপ হয়ে যায়। এগুলো সব পর্যটকের গাড়ি। শুক্রবার শনিবারে শ্রীমঙ্গলে আসলে আসলে আমার কাছে বিরক্তি লাগে। যে স্পটেই যাবো স্পটে আপনারা চলে আসেন। আমরা আসলে স্পটগুলোতে ওই দিন দিয়ে আর কোনো কাজ করার মতো থাকে না। তা আবার ব্যাকে ব্যাকে আবার যাইতেছি, যা যাবো লসনা, লসনা থেকে যাবো ওই লসনা, লসনা গেলেই আমি চলে যাবো। লসনা থেকে আমি একটু জায়গা হাঁটলেই আমি আমার ভাই বাসা কোনো সাতগাঁও। লসনা নামছি, নামে হাঁটতেছি, সামনে সাতগাঁও, সাতগাঁও ওইদিকে ঢুকবো। শ্রীমঙ্গল থেকে আসছি লসনা, লসনা থেকে যাবো সাতগাঁও, সাতগাঁও একটু জায়গা হাঁটলেই ওইখান থেকে গাড়ি রানিংয়ে যদি পাই তাহলে যাবো, আর নাইলে আইটিয়ে যাবো। সামনে সাতগাঁও কিছু পাহাড় আছে, ওই পাহাড়টা ঘুরবো। ওইদিকে পাহাড়টা ঘোরার জন্য আসছি, ভালো লাগতেছে।
এটা লসনা, লসনা সাতগাঁও, সাতগাঁও না লসনা, এইটা সাতগাঁও। এর আগে স্টেশনটা সাতগাঁও। ভালো লাগতেছে। অনেক অনেকদিন পরে সাতগাঁর পাড়ের দিকে ঢুকবো, অনেকদিন ধরে যাই না ওই দিক দিয়ে, অনেক gap. Look at the view, view শুরু। শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলের রাস্তায় যে একবার আসবে ও শ্রীমঙ্গলের রাস্তার প্রেমে পড়ে যাবে। রাস্তাটাই এমন ওয়ান্ডারফুল, অসাধারণ। Look at the view, beautiful. সন মনে হয় এটা না দাদা? এটা মনে হয় সন, সন, সন। অনেকদিন পরে দেখছি। ফার থেকে আনছেন না? ঠিক আছে। সন আসলে অনেকদিন পরে দেখছি। সন আসলে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস। সন দিয়ে অনেক সুন্দরভাবে ঘর, ঘর বানানো যায়। এবং এটার নিচের এটা, এটা এটা ছালের উপরে দিলে এটার নিচে যে ঠান্ডা একটা, ঠান্ডা একটা বাতাস, এটা আসলে কি বলবো, এটা ঠান্ডা এসির মতো, এসির মতো রুম ঠান্ডা থাকে। ওইটা ওই পাহাড় থেকে কাইটে আনতেছে, আইনা এখানে রাখছে, এখান থেকে বিক্রি করবে। সন ওই যে দিয়ে আনতেছে, এখানে রাখতেছে। ও ভাই, এগুলো আটা কত করে বিক্রি হয়?
বিক্রি না তো, বাগানের জন্য, বাগানের জন্য, বাগানের।
তা বাগানের জন্য না? আচ্ছা ঠিক আছে। ওই যে বিভিন্ন বাগানের ভিতরে যে ওই গড়গুলো বানান, এগুলো দিয়ে বানান। ঠিক আছে ভাই, okay, thank you, good job. অনেক অনেক ভালো লাগছে, অনেকদিন পরে সন দেখছি। এটা পুরাতন পাহাড়, অসাধারণ, ওয়ান্ডারফুল। আমি চলে আসছি সাতগাঁও পাহাড়ের মোড়ে। ওই দিক থেকে আমি পাহাড়ের দিকে ঢুকবো, পাহাড়ের ভিতরে ঢুকবো। Look at the view.
আমি ঢুকবো ওই দিক দিয়ে, এদিকে কিছু পাহাড়ের ভিউ এনজয় করা যায়। আসছি অনেকদিন ধরে পাহাড় টাহাড় ঘুরি না, আজকে পাহাড় দেখবো। Let's go. Oh man, শান্তি, অনেক শান্তি, শান্তির জায়গায় চলে এসেছি। বলেন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই। এটা শান্তির জায়গা। Look at the view. পাহাড় শুরু, ন্যাচারাল পাহাড়। এদিকে ঢুকলে আসলে বান্দরবন একটা ফিল পাওয়া যায়, অনেক ভালো লাগে। কি view, oh man, beautiful. Look at the view, কি view, wonderful. Look at the view. উঁচু উঁচু পাহাড়, অনেক ভালো লাগে। বিউটিফুল, বিউটিফুল, অসাধারণ। মনটা শীতল হয়ে গেছে। অনেক লং গ্যাপে আসছি এদিক দিয়ে, অনেক ভালো লাগে। কি পাহাড়, বিউটিফুল। এক অন্যরকম এক অনুভূতি ভিতরে কাজ করে ওইদিকে আসলে। বিউটিফুল, কি view, oh man, wonderful.
এই ধরনের স্পটে বসলে ভিতরে কোনো কিছু থাকবে আপনার? থাকবে না ভাই। অনেক ভালো লাগতেছে, বিউটিফুল, অসাধারণ কি ভিউ। এই যে নিস্তব্ধতা, নিজের নিস্তব্ধতা এত ভালো লাগে। ও ম্যান, বিউটিফুল, অসাধারণ ভালো লাগতেছে। কি সুন্দর, ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট পাহাড়গুলো অনেক সুন্দর। পাহাড়গুলোর অন্যরকম একটা ভিউ, অনেক ভালো লাগতেছে। পুরা পাহাড়ি ওই ধরনের গাছ, এটা কি গাছ বলে আমি জানি না, বাট ওই ধরনের গাছ, পুরা পাহাড়ি ধরনের গাছ। ওয়ান্ডারফুল, অসাধারণ, অনেক ভালো লাগতেছে। একটু পানি পানি খাওয়ার বিরতি। অনেক জায়গা হ্যাঁ, লসনা থেকে লসনা থেকে হেঁটে হেঁটে আসছি। অটো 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 ছোটো গাড়ি, সিএনজি ওইগুলো কোনোটাই পাই নাই। অনেক টায়ার্ড লাগতেছে, একটু সময় রেস্ট, তারপরেই রওনা দেব। Natural sound enjoy. Oh man, this is crazy, all crazy, wonderful, অসাধারণ ভালো লাগতেছে। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বল না, এগো বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না।
Oh man, wonderful view, wonderful view. শান্তি লাগে পাহাড়ে, আল্লাহ অন্যরকম এক শান্তি দিছে। Let's go, হাঁটবো, let's go. কি ভিউ, এই ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। অলরেডি একটা বেজে গেছে। ও ম্যান, বিউটিফুল। পাহাড় ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। হয়তো আমরা ব্যস্ততার কারণে পাহাড় ঘুরতে পারি না, পাহাড় পাহাড় দেখতে পারি না, বাট পাহাড় ভালোবাসে পৃথিবীর সব মানুষ। Look at the view. Look at the view, man. Oh man, this is beautiful. অসাধারণ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। Look at the view. অসাধারণ spot, wonderful. Look at the view. ওই স্পটে অনেক দিন পরে আসছি, ভালো লাগতেছে। অনেক লং গ্যাপ। সবচেয়ে ফেভারিট স্পট হচ্ছে এটা আমার। ওইখান থেকে একটা পাহাড়ের ভিউ, আসলে কি বলবো, ক্যামেরাতে কেমন আসে জানি না, বাট এত ভালো লাগে, বিউটিফুল। সবচেয়ে ভালো লাগে ওই পাহাড়ের চূড়াটা। ওই পাহাড়ের চূড়ায় যাবো একদিন, আজকে না, আজকে ওইদিকে যাবো, ওইদিকে ঢুকবো। বিউটিফুল, ওয়ান্ডারফুল, অসাধারণ, অসাধারণ স্পট, অনেক ভালো লাগছে। এমন ভিউ আসলে ভালো না লাগে, ভালো লাগবে না কার, এমন view, wonderful view. Oh man, অসাধারণ ভিউ, অনেক ভালো লাগতেছে। পুরোটা এরিয়াই পাহাড়, ফুল এরিয়াটাই পাহাড়। এদিকে আসলে এটাই ভালো লাগে, কারণ পাহাড়ের একটা বান্দরবনের একটা ফিল পাওয়া যায়। ওইদিকে মাঝে মধ্যে আগে আসতাম, বাট ইদানিং লং গ্যাপ, লং গ্যাপে আর আসতে পারতেছি না। আপনারা কাজ শেষ না?
হুম।
ভিউ ওয়ান্ডারফুল। আরে আসলে শান্তি লাগে, ভালো লাগে। পাহাড় হয়েছে আমার মনের খোরাক। Look at the view. Excellent view. Oh man, beautiful. পাহাড় ভাই, ন্যাচারাল পাহাড়। Look at the view. পুরোটাই পাহাড়। Oh man, wonderful. কি ভিউ রে ভাই। Look at the view. এমন ভিউ। একটা গাছ, আমার এই গাছটা আমার অনেক ভালো লাগে। অনেক পুরনো একটা গাছ, অনেক পুরনো একটা বট গাছ, অসাধারণ ভালো লাগে। Oh man, this is crazy. Oh my God, look at the view, wonderful. Oh man, look at the view.
অসাধারণ, পাগল হয়ে যাচ্ছি বাইরে, এত শান্তি লাগতেছে ওই স্পটগুলো দেখে। ওইদিকে লাইফে ফার্স্ট টাইম আমি এদিকে আসছি, বাট এদিকে যে আরও এত সুন্দর ভিউ আছে আমি জানতামই না, কি বলবো। Oh man, look at the view, অসাধারণ। আল্লাহর পৃথিবী অনেক সুন্দর রে ভাই, আল্লাহর পৃথিবী অনেক সুন্দর। Look at the view, এই যে পাহাড়ের নিস্তব্ধতা। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি। Wonderful, excellent view. Oh my God, oh my God, look at the view, look at the view. Oh man, beautiful. Oh man, beautiful. এত ভালো লাগতেছে, কি বলবো আসলে। ওই ধরনের পাহাড়ে আসলে কি ভিতরে আপনার কোনো কিছু থাকবে? থাকবে না ভাই, ওইগুলো সব দূর হয়ে যাবে। Look at the view. Oh man, this is crazy. I am লাইফের ফার্স্ট টাইম ওইদিকে আসছি, এত ভালো লাগতেছে। Oh man, beautiful, natural sound enjoy.
Wonderful, wonderful spot. আমি বান্দরবনের ফিল পাইতেছি, এত ভালো লাগতেছে। ও ম্যান, এই ধরনের পাহাড় দেখতে দেখতে বের হয়েছিলাম। সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। Look at the view. আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, দেখতে হবে, বের হতে হবে। সাইরা বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Oh my God, wonderful, wonderful spot, excellent view, all excellent, all all excellent, wonderful, wonderful spot. এত ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। আল্লাহর পৃথিবী অনেক সুন্দর, বাট দেখতে হবে, বের হতে হবে। Oh man, look at the view. আমি আরেকটা পাহাড়ের চূড়ায় দাঁড়ানো, কি বলবো, ইয়ে ক্যামেরাতে কেমন আসতেছে জানি না। এই পাহাড়গুলো অনেক উঁচু উঁচু পাহাড়, বাট এত ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল, অসাধারণ। পারবেন ওই ধরনের স্পটে আসতে একা একা? অথচ আমার আশেপাশে কয়েক পাহাড় পর্যন্ত কোনো মানুষ নেই। লোকের দাবি আলাপ আলাপ, I am very happy. ওই ধরনের একটা ভিউ দেখার জন্য ঢুকছিলাম, আল্লাহ আমার দেখে দেখাইছে। লাইফে ফার্স্ট টাইম আমি ওই ওই ভিউটা এনজয় করছি, ওইদিকে আমি আর আসি নাই। এত ভালো লাগতেছে, ছোট্ট যেদিকে দু চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। Look at the view, অসাধারণ, wonderful, wonderful spot. Okay, bye, take care.